নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আজ আবার আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো আমরা যে ফ্লাইট টিকিট কিভাবে বুক করব, ফ্লাইট টিকিট কম দামে কিভাবে বুক করব, ফ্লাইটের টিকিট কিভাবে দাম বেড়ে যায়। আপনি ফ্লাইট টিকিট কাটতে চান কিন্তু আপনি দেখছেন খানিকক্ষণ পরে দামটা বেড়ে যাচ্ছে, তখন আমরা কি করব, এরকম অনেক ইনফরমেটিভ বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। ওয়েব চেকিং কখন এবং কিভাবে করব। আমরা যখন ফ্লাইটে জার্নি করব তখন আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে, কি কি জিনিস নিতে পারবো এবং কি কি জিনিস নিতে পারবো না। আমাদের দুই টাইপের ব্যাগ হবে, একটা হচ্ছে চেকিং ব্যাগেজ, একটা হচ্ছে হ্যান্ড ব্যাগেজ। তো চেকিং ব্যাগে কি কি জিনিস নিতে পারবো এবং হ্যান্ড ব্যাগে কি কি জিনিস নিতে পারবো, আমাদের কত টাইম আগে এয়ারপোর্টে কিন্তু পৌঁছানো জরুরি। তবে সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করবো, ফ্লাইট টিকিট বুক থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরিজনের সাথে শেয়ার করে দেবেন এবং যদি আপনার একটা মিষ্টি কমেন্ট করে দেবেন, কারণ এই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো প্লিজ একটা মিষ্টি কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্লাইটে যখন আমরা জার্নি করি বা আমরা যখন টিকিট কাটি তখন ব্যাগ গোছানোর সময় আমাদের অনেকগুলো বিষয় কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খায় যে আমরা কি জিনিস নিতে পারবো, কি জিনিস নিতে পারবো না। তো খুব কমন কতগুলো জিনিস, যেহেতু বাংলা চ্যানেল আমার, বাংলা ভিডিও বানাচ্ছি, সেহেতু বাঙালিদের জন্য কিছু বিশেষ টিপস। আপনি কি মাছ নিতে পারেন? আপনি কি মিষ্টি নিতে পারেন? ব্যাগের মধ্যে যে কোনো ব্যাগ, চেকিং ব্যাগ বা হ্যান্ড ব্যাগে কি কি জিনিস নিতে পারেন? আপনি কি জল নিতে পারেন? আপনার সাথে যদি বাচ্চা থাকে, একদম ছোট বাচ্চা, তাহলে কি তার টিকিট লাগবে? কত বছরের পরে লাগবে? এবং বাচ্চা যদি ছোট থাকে তাহলে আপনি কি কি জিনিস নিতে পারবেন? যেরকম এখন নেবুলাইজার থাকে, এটা কি নিতে পারবেন কি পারবেন না? বাচ্চার গরম জল, বাচ্চার খাবার, এগুলো কি নিতে পারবেন কি পারবেন না? তো সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। অনেক অনেক জিনিস আজকে ক্লিয়ার করব, আমি নিজের অভিজ্ঞতা থেকে ক্লিয়ার করব। আমারও ছোট বাচ্চা, আমি বাচ্চার যখন দেড় বছর বয়স তখন নিয়ে গেছি ওকে ফ্লাইটে দিল্লি টু কলকাতা, এবং আমি নিজে অনেকবার ফ্লাইটে জার্নি করেছি এবং আমি বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো সমস্ত কিছু আপনাদের শেয়ার করব।
প্রথমে বলে রাখি, আপনি যখন ব্যাগ গোছাবেন, আপনার যেটা চেকিং ব্যাগ হবে, মানে আপনি যে ব্যাগটা এয়ারপোর্ট অথরিটিকে দিয়ে দেবেন, যে ওটা অটোমেটিকলি আপনার ফ্লাইটে চড়বে এবং আপনার যে ডেস্টিনেশন পয়েন্ট আছে সেখানে গিয়ে আপনি এই ব্যাগটা রিসিভ করতে পারবেন। সেই ব্যাগটা খুব মাথায় রেখে আপনাকে কিন্তু প্যাক করতে হবে। যেমন কি কোনো ব্যাটারি, কোনো ব্যাটারি, পেন্সিল ব্যাটারি হোক বা যে কোনো ব্যাটারি জাত জিনিস, কোনো বড় ব্যাটারি, এরকম টাইপের এক্সোস এক্সপ্লোসিভ আইটেমস আপনি কিন্তু নিতে পারেন না। পাওয়ার ব্যাংক, আপনাকে ওখানে জিজ্ঞেস করবে যে এর মধ্যে পাওয়ার ব্যাংক বা ব্যাটারি কিছু নেই তো, তো এগুলো অ্যাভয়েড করবেন টোটালি, পুরোপুরিভাবে অ্যাভয়েড করবেন। কোনো রকমের লিকুইড আপনি অ্যাভয়েড করবেন ওই ব্যাগের মধ্যে। এবার আমি বলছি যে ফিশ, মাছ কি নিতে পারবেন? অবশ্যই নিতে পারবেন। আমি নিয়ে এসেছি, বেশ কয়েকবার নিয়ে এসেছি। আমার দাদা কলকাতা থেকে ব্যাঙ্গালোর যায়, ব্যাঙ্গালোর টু কলকাতা আসে, প্রতিবারই নিয়ে যায়, নিয়ে আসে, আমিও নিয়ে যাই, নিয়ে আসি। তো হ্যাঁ, আপনি নিয়ে যেতে পারেন। মাছটাকে আপনি ডিপ ফ্রাই, আপনি ফ্রাই করতে পারেন, ফ্রাই করেও আনতে পারেন। আপনাকে আপনি এটাও করতে পারেন, ওটাকে ডিপ ফ্রোজ করে পুরো বরফ করে কোনো কন্টেনারের মধ্যে, প্লাস্টিক কন্টেনারের মধ্যে করে ডিপ ফ্রোজ, আপনি আসার কিছু ঘন্টা আগে ফ্রিজে রেখে দিন, ডিপ ফ্রিজে, ওটা ডিপ ফ্রোজ হয়ে গেল। সুন্দর করে সেলো টেপ দিয়ে, মোটা যে টেপগুলো আছে সুন্দর করে প্যাক করে আপনি কিন্তু জার্নি করতে পারেন। এটা মাথায় রাখতে হবে, ওখান থেকে কিন্তু বরফ জল কোনোভাবে যেন বাইরে না আসে। আপনাকে কিন্তু সুন্দর করে ওটাকে প্যাক করতে হবে, পুরো এয়ার টাইট প্যাক, দুটো তিনটে চারটে প্লাস্টিকের মধ্যে দিয়ে, কাগজ দিয়ে, খবরের কাগজ, প্রথমেই কন্টেনারটাকে খবরের কাগজ দিয়ে সুন্দর করে ওই করবেন, প্যাক করবেন, প্লাস্টিক দিয়ে টেপ দিয়ে সুন্দর করে প্যাক করে আপনি কিন্তু নিয়ে আসতে পারেন। এবার আসি মিষ্টি। আপনি শুকনো সমস্ত ধরনের মিষ্টি কিন্তু নিতে পারেন। শুকনো মিষ্টি যেমন কালাকাদ, যেগুলো রস নেই, আপনি কিন্তু রসগোল্লা টাইপের কোনো মিষ্টি কিন্তু কোনো ব্যাগে নিতে পারেন না, না হ্যান্ডব্যাগ, না আপনার চেকিং ব্যাগ। কিছু ক্ষেত্রে হয়তো আপনি হ্যান্ডে ক্যারি করছেন, হয়তো কোনো জায়গায় এক এক জায়গায় সিকিউরিটি, এক এক জায়গায় সিকিউরিটি এক এক রকমের হয়, এক এক জায়গায় মানুষ যে সিকিউরিটি সিকিউরিটি চেক করছে তারা এক এক রকমের হয়, অনেক সময় হয়তো তারা পারমিশন দিয়েও দেয়। জলের বোতল হ্যাঁ আপনি নিয়ে যেতে পারেন, অনেক সময় আটকে দেয়, অনেক সময় ছেড়ে দেয়। বাচ্চার ক্ষেত্রে বলি, আপনারা কিন্তু বাচ্চার সমস্ত ফুড হ্যান্ড ব্যাগে ক্যারি করতে পারেন, কারণ আপনাদের ফ্লাইটে হয়তো বাচ্চাকে খাওয়াতে হতে পারে বা চেকিং করে করার পরে পরে আপনি অনেক টাইম পাচ্ছেন, দু ঘন্টা তিন ঘন্টা, ওই সময় কিন্তু খাওয়াতে পারেন এয়ারপোর্টের মধ্যে। আপনি গরম জলের যে ফ্ল্যাক্সগুলো আছে, হট কোল্ড যে ফ্ল্যাক্সগুলো আছে, ওগুলোও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন।
তো একটা বেসিক আইডিয়া আপনাদের দিতে চাইছি, আপনি হ্যান্ড ব্যাগে কোনো রকমের স্ক্রুড্রাইভার বা ল্যাপটপ ব্যাগে কোনো রকমের স্ক্রুড্রাইভার, কোনো নকিলা কোনো জিনিস কিন্তু নিয়ে যেতে পারেন না, কোনো শার্প আইটেম। আপনি স্ক্রুড্রাইভার বা আপনার কোনো এরকম যদি কোনো কাজের জিনিস হয়, আপনি কিন্তু চেকিং ব্যাগে দেবেন ওটা, কারণ হ্যান্ড ব্যাগে কিন্তু কোনো রকমের ধারালো কিছু আপনাকে কিন্তু অ্যালাউ করবে না। আপনার যে চেকিং হবে ওই সময় আপনার সমস্ত কিছু আপনাকে কিন্তু একটা জায়গায় দিতে হবে, দেওয়ার পরে ওটা কিন্তু চেকিংয়ের সময় আপনাকে যখন বডি চেক করছে তখন কিন্তু আপনাকে সম্পূর্ণ মেটাল লেস হতে হবে। পেসমেকার থাকলে কারোর শরীরে সেটা কিন্তু আলাদা আপনাকে বলতে হবে ওখানে যখন চেকিং হবে যে আমার শরীরে পেসমেকার আছে। তো এটা একটা বেসিক আইডিয়া দিয়ে রাখলাম, এটা অনেকের ক্ষেত্রে দরকার যারা বাঙালি, বাংলা কলকাতা থেকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জায়গা থেকে কলকাতায় জার্নি করেন, বাঙালিদের এটা একটা বিশাল বড় পয়েন্ট যে আমি এই জিনিসগুলো নিতে পারবো কি, মিষ্টি নিতে পারবো কি পারবো না। তা আমি একটা কথা বারবার বলছি, আপনি কিন্তু রস জাতীয় কোনো মিষ্টি নিতে পারবেন না। চেকিং ব্যাগে তো নাই না, আপনি হ্যান্ড ব্যাগে অনেক সময় খুব রেয়ার কেসে হয়তো আপনাকে অ্যালাউ করে দিলেও দিতে পারে, কিন্তু সেটা কম যদি রস থাকে তবেই। আপনি শুকনো যে কোনো মিষ্টি আপনি কিন্তু চেকিং ব্যাগে নিয়ে যেতে পারেন যদি বাড়ির জন্য নিয়ে যান। আমি এইবারও দিওয়ালিতে গেছি, জাস্ট হয়ে আসলাম আমি কলকাতা থেকে, তো আমি কিন্তু নিয়ে গেছি শুকনো মিষ্টি, আমি নিয়ে এসেছি মাছ, ওখান থেকে ফিশ নিয়ে এসেছি। তো আপনি কিন্তু মাছ নিতে পারেন। কম দামে ফ্লাইট কীভাবে বুক করব সেই পয়েন্টটা আমি আসছি পরে, এবং টিকিট কিভাবে দাম বেড়ে যায়, কেন দাম বেড়ে যায় ফ্লাইটের টিকিট। আপনি দেখলেন চার হাজার টাকা হঠাৎ করে হয়ে গেল সাড়ে পাঁচ ছ হাজার টাকা, কেন হয়ে যায়, সমস্ত পয়েন্টে আমি আসছি পরে। তার আগে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে রাখি, আমারই পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট নিয়ে আলোচনা করে রাখি। এয়ারপোর্টে আপনাকে কত আগে পৌঁছাতে হবে? দেখুন, দু ঘন্টা আগে আপনাকে কিন্তু মিনিমাম পৌঁছাতেই হবে। মিনিমাম দু ঘন্টা আগে কিন্তু আপনার পৌঁছাতেই হবে এয়ারপোর্টে। আপনি দুই চার তিন চার পাঁচ ঘন্টা আগেও পৌঁছাতে পারেন। আপনার কাছে যদি প্রচুর টাইম, রাতের ফ্লাইট, আপনি ঘরের থেকে আগে বেরোন। যেমন আমার চারটে পঞ্চাশের ট্রেন ফ্লাইট ছিল, ভোর চারটে পঞ্চাশ, আমি কিন্তু বাড়ি থেকে এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম রাত্রির একটার মধ্যে। তো তিন চার ঘন্টার যেই টাইমটা আমি কিন্তু এয়ারপোর্টে ঢুকে এয়ারপোর্টের মধ্যেই ছিলাম। আপনার দু ঘন্টা আগে চেকিং যে ব্যাগেজ নেওয়ার ব্যাপারটা ওটা কিন্তু খোলে, আপনি তখন ব্যাগেজ দিয়ে ভিতরে চেকিং করে আপনি কিন্তু টাইম কাটাতে পারেন। তো মিনিমাম দু ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবেন। এবার আসি আপনি কতটা লাগেজ নিতে পারবেন।
কিছু এয়ারওয়েজ থাকে যেগুলো কুড়ি কেজি সাপোর্ট করে চেকিং ব্যাগেজে, কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিগো বা অন্য আরও যেসব ফ্লাইট আছে, স্পাইস জেট, সব কিন্তু পনেরো কেজি সাপোর্ট করে, অ্যালাউ করে আপনাকে যখন চেকিং ব্যাগেজে, মানে যে ব্যাগটা আপনি দিয়ে দেবেন। হ্যান্ড ব্যাগেজ যেটা আপনি সাথে নিয়ে যাবেন ফ্লাইটে গিয়ে আপনি আপনার উপরে রাখবেন, ডেস্কে রাখবেন, সেই ব্যাগেজটা কিন্তু সাত কেজি করে। তো আপনার পনেরো কেজি, পনেরো কেজি পাঁচশো, আর এটা সাত কেজি, সাত কেজি পাঁচশো, তখন কিন্তু কিছু বলে না। কিন্তু আপনার যদি অনেক এক্সেস হয়ে যায়, মানে পার হেড পনেরো কেজি আর সাত কেজি, ল্যাপটপ ব্যাগে অনলি ল্যাপটপ দুই তিন কেজি যেটা হয় সেটা কিন্তু এক্সট্রা, সেটা কিছু বলে না সাধারণত। অনেক ক্ষেত্রে যদি সেরকম এয়ারওয়েজ হয় তাহলে কিন্তু বলতেও বলতে পারে। ম্যান টু ম্যান ভ্যারি করে, আমি বারবার বলছি এই যে সমস্ত চেকিংয়ের যে ব্যাপারটা, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এয়ারওয়েজ টু এয়ারওয়েজ ভ্যারি করে। আমি ইন্ডিগোতে জার্নি করলাম এবং আমি এয়ার ইন্ডিয়াতে কোনোদিন জার্নি করিনি। আমি লাস্ট দুদিন আগেই বৃহস্পতিবারে আমি এসছি, আপনার চোদ্দো তারিখ, চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ। তো আমাকে কিন্তু কোনো প্রবলেম করেনি, ইভেন আমার ব্যাগেজ দেখেও নি যে আমি কত ব্যাগেজ হ্যান্ড ব্যাগেজ নিয়ে যাচ্ছি। জাস্ট আপনাকে চেকিং ব্যাগেজে কিন্তু আপনার, আমার ষোলো কেজি ছিল, এক কেজি বেশি ছিল, তাও কিন্তু কিছু বলেনি। সেম আমি যখন এখান থেকে যাচ্ছিলাম ইন্ডিগোতে একত্রিশে অক্টোবর, তখনও কিন্তু কিছু বলেনি। আমার দাদার এক্সপিরিয়েন্সের কথা বলছি, আমার দাদার এক্সপিরিয়েন্স হচ্ছে ও অনেক টাকা ফাইন দিয়েছে, এবং ইভেন আমি চার পাঁচ ছ বছর আগে আমিও কিন্তু একবার ফাইন দিয়েছি, যদিও সেটা অনেকটা বেশি ছিল লাগেজ, প্রায় ছয় সাত কেজি আট কেজির মতন বেশি ছিল, আমি কিন্তু অনেকটা ফাইন দিয়েছি। এবং সেই ফাইনটা কিন্তু খুব মারাত্মক হয়, হাজার এক হাজার টাকা প্লাস এক হাজার টাকা কেজি, প্রায় আটশো এক হাজার টাকা কেজি। তো আপনি বুঝতেই পারছেন আট কেজি মানে আট হাজার টাকা। তো অনেক বার্গেনিং, অনেক বলার পরে অনেক একটু কম হয়েছিল আমার, কিন্তু তাও কিন্তু একটা মোটা অঙ্কের আমাকে দিতে হয়েছে ফাইন। তো আপনার এই জিনিসগুলো মাথায় রাখবেন, ফাইন না দেওয়ার জন্য আপনাকে কিন্তু বাড়ি থেকে ওয়েট করে ব্যাগ নিয়ে আসতে হবে। একটা ওয়েট মেশিন কিনে নেবেন, আজকে দুই তিনশো চারশো পাঁচশো টাকা একটা ভালো ওয়েট মেশিন, এরকম ধরা ওয়েট মেশিন পাওয়া যায়। আপনি কিন্তু চেষ্টা করবেন সেরকম একটা ওয়েট মেশিন কিনে নিয়ে ওয়েট করে বাড়ি থেকে বেরোনোর, না হলে ওখানে গিয়ে অনেক রকমের ঝামেলা হয়। আর একটা পয়েন্ট বলছি, যেটা হচ্ছে ওয়াইন বা মদ নিয়ে যাওয়া যায় কিনা। আমি কোনোদিন নিয়ে যাইনি, তবে আমি শুনেছি যে নিয়ে যাওয়া যায়, সামথিং এক লিটারের মতন। আমার ডাউট আছে, আমি কোনোদিন যেহেতু নিইনি, কিন্তু খুব সুন্দর করে প্যাক করে ওটা কিন্তু checking baggage, not hand baggage.
তো এটা আমি ডাউট আছে, কিন্তু আপনি যদি চান কোনো জায়গা থেকে নিয়ে যেতে, ডোমেস্টিককে কোনো তে নিয়ে যেতে, তাহলে কিন্তু আপনি এয়ারপোর্টের মধ্যে থেকেও কিনতে পারেন। ওখানে ওয়াইন শপ আছে, একটু দাম বেশি, একটু না ভালোই দাম বেশি হবে হয়তো, কিন্তু আপনি কিন্তু নিয়ে যেতে পারেন। আপনি সাথে খাবার নিয়ে যেতে পারেন। আমি দেখেন কোনো খাবার নিয়ে যাইনি কোনো, কিন্তু ভিতরে অনেক খাবারই পাওয়া যায় এয়ারপোর্টের ভিতরে, কিন্তু অনেকটাই দাম বেশি। মানে আপনার একশো টাকার জিনিসটা আপনাকে তিনশো চারশো টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে হতে পারে। সুতরাং অনেক এয়ারপোর্টে ফ্লাইটে খেতে দেয়, ফ্রি মিল থাকে। তো এবার আমি দুটো পয়েন্টের উপর আসব, যেটা হচ্ছে কম দামে টিকিট কিভাবে বুক করব, টিকিট বেড়ে গেলে, দাম বেড়ে গেলে আমি কি করা উচিত, কতদিন আগে টিকিট কাটা উচিত, এবং আমরা চেকিং কখন করব। চেকিং আগে থেকে করা উচিত। এখন অনেক বেশি অ্যাডভান্স টেকনোলজি হয়ে গেছে। এয়ারপোর্টে গিয়ে একটা লাইন থাকে আলাদা, যেটা হচ্ছে আপনার ক্যামেরার সামনে দাঁড়াতে হবে এবং আপনাকে অটোমেটিক, মানে আপনার যদি খুব তাড়াহুড়ো থাকে আপনি ওইটা করে নেবেন, ভিতরে আপনার কোনো প্রবলেম হবে না। ওই লাইনটা খুবই স্মুথ থাকে, যেটা হচ্ছে আপনার কি বলে ওটাকে, মানে আমি নামটা ভুলে যাচ্ছি, সরি মিস্টেক, আমি নামটা ভুলে যাচ্ছি। তো ওরকম করে আপনাকে কিন্তু বোর্ডিং পাস নিতে হবে এবং আপনি কিন্তু আরামসে বিনা লাইনে আপনি কিন্তু চেকিং করাতে পারবেন, সিকিউরিটি চেকিং করাতে পারবেন। তো চলুন এবার দেখা যাক আমরা চেকিং কিভাবে করব। ঘরে বসে আটচল্লিশ ঘন্টা আগে কিন্তু আপনাকে চেকিং করতে হবে, মানে দুদিন আগে, চব্বিশ চব্বিশ আটচল্লিশ, মানে দুদিন আগে, আপনার জার্নির দুদিন আগে আপনাকে কিন্তু চেকিং করতে হবে। যদি আপনি সিট বুক না করে থাকেন টিকিট বুক করার সময়, তাহলে কিন্তু আপনাকে সিট বুক করতে হবে চেকিংয়ের সময়। ওই সময় ফ্রি সিট থাকে, আপনি ওখান থেকে বুক করতে পারেন। তো চলুন দেখে নিই সমস্ত বিষয়টা, আমি স্ক্রিন রেকর্ডিংয়ে দেখাবো। তো চলুন দেখে নিই, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে, আমি জেনুইন আমার নিজের বক্তব্য বললাম, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি। শুরু করা যাক।
Web checking web checking আপনাকে করতে হলে এখানে আটচল্লিশ ঘন্টা আগে করতে হয় আপনার যে ফ্লাইট টাইমিং। এখানে আপনি সিম্পলি পিএনআর নাম্বার দেবেন এবং আপনার নামের যে লাস্ট টাইটেল সেটা দেবেন, দিয়ে এখানে কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমি এখানে প্রথমে পিএনআর নাম্বারটা দিয়ে নিই। বারবার বলছি, আপনার কিন্তু ফ্লাইট ছাড়ার আটচল্লিশ ঘন্টা আগে বা দুদিন আগে আপনাকে কিন্তু এটা করতে হবে। তো তার আগে কিন্তু আপনি করতে পারবেন না। তো এটা নিয়ে আপনি চেকিং করতে হবে। তো ডাইরেক্ট ওয়েবসাইট আছে যে আপনার ইন্ডিগোর যে এয়ারলাইন্স আপনার, সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু চেকিংটা করতে পারেন, বা যেখান থেকে টিকিট কেটেছেন সেখান থেকে কিন্তু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দিল্লি টু কলকাতা একত্রিশে অক্টোবরের আমার টিকিট ছিল। তো আমি কিন্তু আটচল্লিশ ঘন্টা আগে চেকিং করছি। তো এখানে আপনাকে সিম্পলি চেকিংয়ে ক্লিক করতে হবে, আপনাকে এখানে সিট বুক করতে হবে। তো প্রথমে চেকিংয়ে ক্লিক করবেন। চেকিংয়ে ক্লিক করার পরে আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে আপনাকে ফুড বুক করতে বলবে, যে আপনি কোনো ফুড নিতে চাইলে অবশ্যই চার্জেবল, ব্যাগেজের অনেক কিছুই আছে, কন্টিনিউ অ্যাড করতে বলছে আপনার কোনো কিছু, বাট আমি এগুলো কোনো কিছু করব না। অনেক কিছুই এখানে দিচ্ছে, অ্যাড করতে বলছে, সব কিছু চার্জেবল হয়। তো আমি এখানে ডাইরেক্ট কন্টিনিউ করে yes I am not interested, তো চেকিং করব। এখানে আমি কিন্তু সিট বুক করব। সিট বুক করতে গেলে এখানে দেখুন অ্যাসাইন্ড আর ফ্রি সিট। ফ্রি সিট হচ্ছে যেগুলো হচ্ছে এই মানে একদম এই এরকম টাইপের, এরকম সাইজের কালার থাকবে, সেগুলো হচ্ছে ফ্রি সিট। আর যেগুলো মানে পুরো মানে দেখা যাচ্ছে না, ওগুলো হচ্ছে আপনার অলরেডি বুক হয়ে আছে। এগুলো যেগুলো ব্লু কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার আপনার সিট খালি আছে, আপনি কিন্তু বুক করতে পারেন। এখানে কিন্তু কোনো ফ্রি সিট দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি ফ্রি সিটগুলো পিছনের দিকে, এয়ারলাইন্সের যে পিছনের দিকে পোর্শনটা হয় সেই দিকে ফ্রি সিট কিছু দেয়, কিন্তু সব সব এয়ারলাইন্স দেয় না, কিছু এয়ারলাইন্স দেয়, কিছু এয়ারলাইন্স দেয় না। উইন্ডো সিট কখনোই ফ্রি হয় না। তো এখানে আপনি এক্সেল সাইজের সিট, এক একটা সিটের এক এক রকম দাম। আজ থেকে দশ বারো বছর আগে কিন্তু ফ্লাইটে টিকিট লাগতো, এই টিকিটের সাথেই কিন্তু সিট থাকতো, যদিও তখন টিকিট অনেক কম থাকতো। দেখুন মিডিল সিট দুশো আটানব্বই টাকা, আপনার উইন্ডো সিট একশো সত্তর টাকা। তো আমি এই উইন্ডো সিটটা বুক করব। আপনি ক্লিক করলে এখানে অটোমেটিক দেখাবে, পেইড করতে হবে আপনি একশো সত্তর টাকা পেইড করতে হবে আপনাকে। একশো সত্তর টাকা দিলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তো আমার সাকসেস হয়ে গেছে, আমি এটা পেমেন্ট করবো এবার। তো আপনাকে সিম্পলি গুগল পে, ফোনপে বা যে কোনো net banking, debit card, credit card দিয়ে আপনি কিন্তু এটা পেমেন্ট করতে পারেন। যখনই পেমেন্ট করে দেবেন আপনার কিন্তু অটো সিটটা আপনার কিন্তু শো হয়ে যাবে। তো আমি এখান থেকে পেমেন্ট করে নেবো। সিম্পলি এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে একশো সত্তর টাকা। তো একশো সত্তর টাকা পেমেন্ট করা হয়ে গেল, ওয়েব চেকিং সাকসেসফুল, আপনার কোনো কাজ নেই। এই যে ওয়েব চেকিংয়ের একটা আপনার বোর্ডিং পাস এসে গেছে এখানে আপনার, এটা কিন্তু আগের থেকেই তৈরি করতে হয়।
ফ্লাইট টিকিট বুক করতে গেলে অনেক অ্যাপ কিন্তু পেয়ে যাই, make my trip, ixigo, Goibibo, এরকম আরও অনেক। তো আমি বেসিক্যালি কিন্তু ইয়াত্রা অ্যাপটা থেকেই বুক করি ফ্লাইট টিকিট, কারণ এখানে বেশ অফার পাওয়া যায়। আপনার ফ্লিপকার্ট থেকেও করতে পারেন, আরও অনেক অ্যাপ আছে। তো আপনারা জেনারেলি এখানে গিয়ে যেরকম আমার ইমেল আইডি দিয়ে, ফোন নাম্বার দিয়ে আমার লগ ইন করা আছে, আপনারা সাইন আপ করে একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। এখানে এখানে অ্যাকাউন্ট বানানোর পরে আপনাদের ফ্লাইট যে অপশানটা আছে উপরে, ফ্লাইট অপশানে যেতে হবে। ফ্লাইট অপশানে গিয়ে আপনারা ডিপার্চার ফ্রম, মানে যেখান থেকে যাবেন আর যেখানে যাবেন, তো এই দুটো ফিল করবেন। Kolkata to Delhi, departure date এখানে দিয়ে দেবেন। আপনি এখানে ফেয়ারটাও দেখতে পাবেন, কত রেট, কোন ডেটে কত রেট। আমি যে কোনো একটা ডেট চুজ করলাম, একত্রিশ তারিখ, সিলেক্ট the date. আপনারা রাউন্ড ট্রিপ যদি করতে চান, আসা যাওয়া, তাহলে এখানে রাউন্ড ট্রিপে ক্লিক করবেন। আর যদি ওয়ান ওয়ে করতে চান, অনলি যাওয়া, তাহলে আপনারা কিন্তু ওয়ান ওয়ে করতে পারেন। এখানে ট্রাভেলার, ট্রাভেলার এখানে আপনার অ্যাডাল্ট, অ্যাডাল্টের জন্য আপনার ওয়ান টু থ্রি ফোর যতজনের যতজন অ্যাডাল্টের বুক করতে চান। চিলড্রেন দুই থেকে বারো, আপনার কিন্তু এটা টাকা লাগবে, চার্জ করবে। ইনফ্যান্ট বিলো টু ইয়ার্স, এখানে কিন্তু আপনার চার্জ লাগে না বলবো না, চার্জ লাগে, ওটা একটা কম টাকা। ফ্লাইটের আমার লেগেছিল দেড় হাজার টাকা, পনেরোশো টাকা লেগেছিল আমার। তো আপনারা এখানে ইনফ্যান্ট বুক করতে চান, যদি আপনার ইনফ্যান্ট থাকে, আপনার যদি চিলড্রেন দুই থেকে বারো থাকে, তাহলে আপনারা এখানে বুক, এখানে সিলেক্ট করবেন কত কজন বাচ্চা, একজন, দুজন, তিনজন, কতজন বাচ্চা। তো এখানে ইকোনমি, প্রিমিয়াম ইকোনমি আর বিজনেস ক্লাস, তিন টাইপের ক্লাস আছে সেম ফ্লাইটে। বিজনেস ক্লাস আর ইকোনমি থাকে। জেনারেলি সবাই ইকোনমি ক্লাসেই জার্নি করে। অনেকে যারা বিজনেস ট্রিপে যায়, কোম্পানি ওনার এরকম টাইপের লোক, যারা একটু সুইটেবল সিট চায়, ফুডিং চায়, তো তারা কিন্তু বিজনেস ক্লাসও করতে পারে। তো এখানে আমি সিলেক্ট ট্রাভেলার করে আমি কিন্তু এখানে বুক করলাম। এখানে আপনার নন স্টপ ফ্লাইট এখানে সিলেক্ট করা আছে, এটা এত কিছু দরকারও লাগে না, আপনি সার্চ ফ্লাইটে করবেন।
এখানে আমি একটা জিনিস বলে রাখি, আপনারা যখন ফ্লাইট টিকিট বুক করবেন, যদি বেশি বার সার্চ করেন, ধরো আজকে সার্চ করছেন, কালকে সার্চ করছেন, পরশু সার্চ করছেন, যত বেশি সার্চ করবেন পার্টিকুলার একটা জায়গা যাওয়ার জন্য, যেমন কলকাতা টু দিল্লি যাব, আমি যদি দুই তিন দিন ধরে সার্চ করি বা দুটো চারটে অ্যাপ দিয়ে সার্চ করি, যতবার সার্চ করব, এই যে পাঁচ হাজার চারশো বিরানব্বই দেখছেন, এটা কিন্তু ছয় হাজার সাত হাজারও হয়ে যেতে পারে। কারণ যখনই দেখে যে এখানে খুব বেশি সার্চ হচ্ছে আর অন্য অন্য অ্যাপ দিয়ে, তখন কিন্তু ফ্লাইটের রেটটা বেড়ে যায়। চিন্তার কোনো ব্যাপার নেই, একটু ওয়েট করে যাবেন, দুদিন সার্চ করবেন না, আপনার কাছে অটোমেটিক মেসেজ আসবে যে এই ফ্লাইটের রেটটা ডিক্রিজ হয়েছে, মানে আপনি যে রেটে সার্চ করছিলেন ওই রেটই পেয়ে গেছেন। এখন জেনারেলি আগে কি ছিল, দুই তিন হাজারে ফ্লাইট পাওয়া যেত, আড়াই তিন হাজারে ম্যাক্সিমাম ছিল। এখন ফ্লাইটের রেটগুলো একটু বেড়ে গেছে, পাঁচ ছয় হাজারের যে কোনো ডেটে আপনি কাটুন, পাঁচ ছয় হাজারের মতন লাগে। আমি এখানে সিলেক্ট করলাম আসে, তো আমি সেভার ফেয়ারেই ম্যাক্সিমামটা কাটি। আপনারা একটু পড়ে নেবেন ব্যাপারগুলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি এত বড় করে বলতে চাইছি না। তো এখানে দেখুন পনেরো কেজি অ্যান্ড সাত কেজি, সব জায়গায় কিন্তু পনেরো কেজি আর সাত কেজি চেকিং ব্যাগ আর হ্যান্ড ব্যাগ। তো আমি এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনারা এখানে দেখছেন টোটাল ফেয়ারটা আসছে দশ হাজার নশো চুরাশি টাকা। এখানে দেখছেন ব্যাগ, এ দেখুন ব্যাগ অ্যান্ড পেইড মিল, মানে আপনাকে মিলের জন্য টাকা দিতে হবে। এখানে আপনি অফারগুলো পেয়ে যাবেন। এই যে কুপন কোডগুলো, এই যে কুপন কোডগুলো ভিউ মোডে করবেন, এখানে অনেক কুপন কোড পেয়ে যাবেন আপনি। আপনার যে ব্যাংকে আছে, যে ব্যাংকের ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আছে, আপনি কিন্তু সেই ব্যাংক থেকে E M I, no cost E M I পেতে পারেন। যেরকম ইন্টারেস্ট ফ্রি ইএমআই, যেরকম ধরুন ফেডারেল ব্যাংক, আমি যেটা বেসিক্যালি বুক করি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে flat ten percent off and interest free free এক মিনিট দেখুন, ten percent flat ten percent off, মানে এই রেটের উপর flat ten percent off plus three to three and six month interest free E M I on I D F C First Bank credit card. তো আপনারা এটা করতে পারেন, হাজার টাকা এগারোশো টাকা মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস আপনার ইন্টারেস্ট ফ্রি আপনি যেটা ইএমআই করাতে পারেন। তো এটা করার পরে আপনার এখানে ইনসিওর করতে বলছে, তো এগুলো আমি করি না, আপনার দরকার হলে করবেন। এখানে যে কোনো ব্যাংকের আপনার কার্ড আছে, আপনি এটাকে ক্লিক করে এরকম ক্লিক করবেন। তো এখানে দেখুন আমার কিন্তু ডিসকাউন্টটা পেয়ে গেছি, এগারোশো টাকা মতন। এখানে প্রসেস করবেন, continue without securing your bag travel, secure করতে বলছে। এখানে ব্যাগ ট্যাগের ডিলে করলে ক্লেম করতে পারবেন এরকম। তো আমি এখানে সিকিউর উইথ ট্রাভেল এর নিচেরটা যদি ক্লিক করেন তাহলে আপনাকে একটা চার্জ কাটবে একশো একশো ছিয়াত্তর টাকা পার প্যাসেঞ্জার প্লাস জিএসটি, এটা কিন্তু কাটবে। তো আপনি এটা কন্টিনিউ উইদাউট, আমি এটা করি। এখানে আপনি আপনার নাম দিলেন, তো নাম দেওয়ার পরে কন্ট্যাক্ট ডিটেলস আপনার আছেই, আপনি এখানে কিন্তু কন্টিনিউ করবেন, কনফার্ম কনফার্ম করবেন। এখানে আপনি সিট বুক করতে পারেন। মিডল মানে তিনটে করে সিট থাকে, মধ্যিখানে যাতায়াতের রাস্তা, তিনটে করে সিট। মিডল অর এসলে মানে হচ্ছে যেটা রো এর সামনে, যেমন এই কোনার সিটগুলো সি অ্যান্ড ডি সিটগুলো, এ অর এফ কিন্তু উইন্ডো সিট, জানলার ধারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফ্রি, পেইড অ্যান্ড অকুপাইড, মানে এই তিনটে কালার আপনাকে ইন্ডিকেট করবে। যেমন পেইড মানে যেই ব্লুগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে আপনার পেইড, মানে টাকা লাগবে। কত টাকা লাগবে আপনি এখানে ক্লিক করবেন, এখানে দুশো আটানব্বই টাকা লাগছে পার প্যাসেঞ্জার, ঠিক আছে। আপনি ফ্রি সিট একটু দেখে নেবেন, ফ্রি সিট থাকে না, খুব কম থাকে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্লাইট, আপনারা আমি মার্ক করে দেখাতে পাচ্ছি না। এই যে উপরে যে একটা ফ্লাইটের মতন দেখতে পাচ্ছেন, মানে এই উপরের দিকে যাবেন ফ্লাইটের আগে আর পিছনে, এই সামনেটা, এই পিছনটা কিন্তু, এটা কিন্তু আপনার পিছনে, এটা সামনে, এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সিটটা বুক করে নেবেন। এখানে your session will be expire পাঁচ মিনিট একুশ সেকেন্ড, তো একটু তাড়াতাড়ি করতে হবে আপনাকে। এখানে সিটটা আপনি দেখে নেবেন। সামনের দিকে একটু জার্কিং কম হয়, বয়স্কদের বা বাচ্চাদের, বাচ্চা প্রেগনেন্ট এরকম কেউ গেলে আপনার কিন্তু সামনের দিকে বুক করবেন, কারণ পিছনের দিকে একটু ঝাঁকি হয়। আপনি পিছনের দিকে হয়তো কম দামে সিট পেয়ে যাবেন, একশো সত্তর টাকায় পিছনের সিট পেয়ে যাচ্ছেন, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি প্রেফার করব যদি আপনি সিঙ্গেল থাকেন এবং আপনি ইয়াং থাকেন তাহলে আপনি পিছনের দিকে যেতে পারেন, নো প্রবলেম। ফ্লাইটে উঠে সবাই ঘুমিয়েই পড়ে। কিন্তু যদি বাচ্চা বয়স্ক মানুষ থাকে আপনার কিন্তু প্রথমের দিকে সিটটা বুক করবেন।
তো এখানে আমি স্কিপ করে দিলাম, স্কিপ অ্যান্ড কন্টিনিউ। এখানে মিল, ব্যাগেজ আপনি অনেক কিছু করতে পারেন, দরকার নেই এখন করার। যখন দু ঘন্টা আগে, দুদিন আগে যখন আপনাকে ওয়েব চেকিং করবেন তখন আপনি বুক করতে পারেন সিটটা। তো আমি এখন বুক করছি না, যদিও টিকিটটাও আমি বুক করবো না, জাস্ট দেখানোর জন্য আপনাদের। তো এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনাকে কিন্তু সোজা নিয়ে যাবে এক মিনিট, পেমেন্ট সেকশানে। এখানে পেমেন্ট করে দেওয়ার পরে নো কস্ট ইএমআই, আপনি এখান থেকে নো কস্ট ইএমআই, যে ব্যাংকের I D F C first no cost E M I, আপনি কিন্তু ক্লিক করে আপনি কিন্তু ইএমআই করতে পারেন। এখানে প্রসেস টু পে করে দিলেই কিন্তু আপনার টিকিটটা বুক হয়ে যাবে। তো বোঝা গেল ট্রেন টিকিট কীভাবে বুক করব। আর এই একটা কনভেনিয়েন্স ফি লাগে বারোশো আশি টাকার, এটা এরপরে অ্যাড হয়েছে। আপনারা বলবেন যে এটা, এটা এখন এখানে অ্যাড হলো, হ্যাঁ এটা পরে অ্যাড হয়। অনেক অ্যাপে এটা প্রথমে অ্যাড হয়ে থাকে, আবার অনেক অ্যাপে কনভেনিয়েন্স ফিটা কিন্তু পরে অ্যাড হয়। তো টাকাটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, এরকমই লাগে দুজনের। তো আমি এখান থেকে কিন্তু ব্যাক করে যাব, কারণ আমি এটা দেখানোর জন্য আপনাদের অনলি যে ফ্লাইট টিকিট কীভাবে বুক করে, আপনার এখান থেকে পে করলেই কিন্তু আপনার টিকিট বুক হয়ে যাবে। সুতরাং আমি এখান থেকে এক্সিট হয়ে যাচ্ছি।